এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে রাজু ভাস্কর্যটি রয়েছে, সেই রাজু ভাস্কর্যের নিচেই ৪৩তম বিসিএস এর গেজেট বঞ্চিত ক্যাডার অফিসার ও সাধারণ শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করা গেছে যে গত ৬ দিন ধরে এখানে আমরণ অনশনে অবস্থান করছেন। তাদের শারীরিক অবস্থার কিছুটা অবনতি হওয়ার পরে তারা কিন্তু এখানে স্যালাইনরত অবস্থায় অনশন করছেন। এখানে ছেড়ে যাননি এখনো এই অনশনের জায়গাটি। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে তাদের বর্তমান পরিস্থিতি। আমরা কিন্তু কিছুদিন আগেও তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে তাদের দাবি যতদিন না পর্যন্ত আদায় না হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু তারা এখানে থেকে উঠবেন না বলে আমাদেরকে জানিয়েছিলেন। এবং আমরা লক্ষ্য করেছি যে তাদের শারীরিক অবস্থার অবনতি হওয়ার পরেও কিন্তু স্যালাইন যুক্ত করে তারা এখানে অবস্থান করছেন, ছেড়ে যাচ্ছেন না এখনো কিন্তু তাদের এই অনশনের জায়গাটি। এখনো কিন্তু তারা অনশন কার্যক্রম বা এখনো কিন্তু তারা তাদের অনশন কার্যক্রম চলমান রেখেছেন। এবং আমরা লক্ষ্য করেছিলাম যে বেশ গত কয়েকদিন আগেই কিন্তু তাদের মধ্যে কয়েকজন অনশন হওয়ার পরে নিয়ে যাওয়া। গত ৬ দিন পার হওয়ার পরেও যখন প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ তারা দেখতে না পান, তার গত ৬ দিন অতিবাহিত হওয়ার পরেও প্রশাসনের ভ্রুক্ষেপ দেখতে না পেরে কিন্তু তারা অনশন থেকে এখনো উঠেননি। এবং তাদের যেহেতু এটা আমরণ অনশন এবং যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং আমরা লক্ষ্য করেছি যে শারীরিক অবস্থার কিছুটা অবনতি হওয়ার ফলে তারা কিন্তু যে কয়েকজন এখানে অবস্থানরত রয়েছেন, অনশনরত রয়েছেন, তারা কিন্তু হাতে স্যালাইন লাগিয়ে এখানে অবস্থান করছেন এবং তাদের দাবি গুলা সরকারের কে জানানোর জন্য কিন্তু তারা এখানে অবস্থানরত অবস্থান রয়েছে। আমরা যদি এখানে অনশনরত কয়েকজন ক্যাডার অফিসার এবং সাধারণ শিক্ষার্থীবৃন্দদের সাথে কথা বলার চেষ্টা করি।
অনশন 6 দিন।
এর মধ্যে প্রশাসন থেকে কোনো ধরনের
এখন পর্যন্ত 6 দিন পার হয়ে গেছে। প্রশাসনের কোনো ব্যক্তিবর্গ বা এই গেজেটের সাথে সম্পর্কিত কোনো ব্যক্তিবর্গ আমাদের কাছে এখনো আসে নাই। আমাদের দাবি হচ্ছে যতক্ষণ না গেজেট হবে আমরা ততক্ষণ এখানে অবস্থান করব। দেখেন, আমরা কিন্তু দাবি জানাচ্ছি রাষ্ট্রের কাছে। রাষ্ট্র যদি আমাদের যে অধিকার রাষ্ট্র বঞ্চিত করেছে, যদি রাষ্ট্র আমাদের অধিকার ফেরত দিতে না পারে তাহলে দায়ভার তো রাষ্ট্রকে নিতে হবে।
হ্যাঁ, আমরা কথা বলার চেষ্টা করছিলাম এখানে আন্দোলনরত একজন ক্যাডেট অফিসার বা সাধারণ শিক্ষার্থীর সাথে এবং তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তারা এখানে গত 6 দিন যাবৎ অবস্থান করছেন এবং রাষ্ট্রপক্ষ থেকে কোনো ধরনের যোগাযোগ কিন্তু তাদের সাথে করা হয়নি এবং তিনি কিন্তু জানিয়েছেন যে এখানে অনশনরত সাধারণ শিক্ষার্থীদের কিছু হয়ে গেলে এই দায়ভার কিন্তু রাষ্ট্রকেই নিতে হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে রাজু ভাস্কর্য রয়েছে সেই রাজু ভাস্কর্যের নিচে ৪৩তম বিসিএস এর গেজেট বঞ্চিত ক্যাডার অফিসার ও সাধারণ শিক্ষার্থীবৃন্দ কিন্তু আমরণ অনশনে রয়েছেন এবং তারা কিন্তু জানিয়েছেন বিসিএস এর গেজেট নিরাপরাধ ক্যাডার অফিসার গেজেটভুক্ত নিশ্চিতকরণ ও সরকারের ভেরিফিকেশন নীতিমালা প্রণয়ন বাস্তবায়নের দাবিতে কিন্তু অবস্থান করছেন, অনশন করছেন এবং যতদিন পর্যন্ত না তাদের এই দাবি সরকার মেনে নিচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবেন। এবং আমরা লক্ষ্য করেছি যে গত 6 দিন যাবৎ কিন্তু তারা এখানে অবস্থান করছেন এবং অবস্থানরত অবস্থায়, অনশনরত অবস্থায় কিছু সাধারণ শিক্ষার্থীর অবস্থার গুরুতর হওয়ার ফলে কিন্তু তারা হাতে স্যালাইন লাগিয়েও এখানে অবস্থান করছেন। এই অনশনের জায়গা থেকে কিন্তু তারা এক পাও নড়ছেন না, পিছু পা হচ্ছেন না।
এই বৈশাখ মাসের মাঝামাঝি অবস্থায় তীব্র গরমে যখন জনজীবন অস্থির, তখন কিন্তু তীব্র রোদের ভিতরেও এই রাজু ভাস্কর্যের নিচে আমরণ অনশনে রয়েছেন ৪৩তম বিসিএস এর গেজেট বঞ্চিত ক্যাডার অফিসার ও সাধারণ শিক্ষার্থীবৃন্দরা। এবং অনশনরত অবস্থায় কিন্তু আমরা লক্ষ্য করেছি যে গত কয়েকদিন আগে এই অনশনরত অবস্থায় সাধারণ শিক্ষার্থী ও ক্যাডার অফিসারদের মধ্যে কয়েকজন কিন্তু বেশ তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটে এবং রিক্সা যোগে কিন্তু তাদেরকে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে নেওয়া হয়। এবং আমরা কিছুক্ষণ আগে এনাদের সাথে এই অনশনরত সাধারণ শিক্ষার্থী ও ক্যাডার অফিসারদের সাথে কথা বলে জানতে পেরেছি যে গত ৬ দিন ধরে কিন্তু তারা এখানে অবস্থান নিচ্ছেন এবং যতদিন পর্যন্ত না তাদের দাবিগুলো আদায় হচ্ছে ততদিন পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন। এবং এই অনশনরত অবস্থায় যদি কোনো শিক্ষার্থীর কিছু হয়ে যায় সেটির দায়ভার কিন্তু রাষ্ট্রপক্ষকে নিতে হবে, সরাসরি কিন্তু তারা বলেছেন। এই ছিল রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন রাজু ভাস্কর্যের নিচে ৪৩তম বিসিএস এর গেজেট বঞ্চিত অফিসার ও সাধারণ শিক্ষার্থীবৃন্দের সাধারণ অবস্থান। শাহরিয়ার জামিল নূর, VOD Bangla, Dhaka.